আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অটোফেজি কিন্তু অনেক আলোচিত একটা শব্দ, যে অটোফেজির মাধ্যমে আপনার শরীরের কোষকে রিপেয়ার করে এবং আপনি কিন্তু অনেক সুস্থতার পথে আপনি চলে যেতে পারেন। আজকে অটোফেজির চারটি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা আপনাদেরকে বলবো। সর্বপ্রথম যে উপকারিতা সেটা হচ্ছে কোষের মেরামত। অর্থাৎ আপনি অটোফেজি করলে আপনার শরীরের কোষের যত রিপেয়ার আছে, যত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আছে, সবকিছু কিন্তু এই অটোফেজির মাধ্যমে হয়ে যায়। এবং এই কোষের মেরামতটা এবং কোষের পরিষ্কার পরিচ্ছন্নতাটাকেই কিন্তু মূলত অটোফেজি বলে। এটা হচ্ছে একদম সবচেয়ে সেরা উপকারিতা। তার পরবর্তী যে উপকারিতার কথা বলবো অটোফেজির, সেটা হচ্ছে গিয়ে আপনার আয়ু বাড়ে। আপনার কোষ যদি পরিষ্কার থাকতে, আপনার কোষ পরিষ্কার থাকলে অবশ্যই কোষের কর্মক্ষমতা বাড়ে এবং আপনার কিন্তু স্বাভাবিক যে আয়ুটা আছে সেটাও অনেকখানি বেড়ে যায়। তৃতীয় যে উপকারিতাটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। অটোফেজি কিন্তু আপনার শরীরের ভেতরে অনেক উপকার করে, আপনার শরীরে ইনফ্লামেশন একেবারে কমিয়ে দেয়। আপনি যদি না খেয়ে থাকেন, প্রসেসড খাবার পরিহার করেন এবং সারাদিন যদি কোনো প্রকার ক্যালোরি গ্রহণ না করেন, তখনই তো আপনার অটোফেজি হবে। এবং এই অটোফেজি হলে দেখা যাবে যে আপনার শরীরের প্রদাহের পরিমাণ একেবারে কমে যায় এবং কোষ পরিষ্কার হওয়ার কারণে প্রদাহের পরিমাণ আরও কমে যায়। এটাই হচ্ছে অটোফেজির একটা দারুণ মজার জিনিস, যে এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে ফেলে। এবং চতুর্থ এবং সর্বশেষ যে উপকারিতাটার কথা বলবো সেটা হচ্ছে আপনার মেটাবলিজম বাড়ে। অনেকে আফসোস করে বলে আমি তো পানি খেলেই আমার ওজন বাড়তে থাকে। এটা একটু অ্যাবনর্মাল, তাই না? পানিতে তো কোনো ক্যালোরি নেই, কিন্তু পানি খেলে আমার ওজন বাড়ে কি করে? এরকম অনেকের কাছে মনে হয়। এর অর্থটা হচ্ছে আপনি সামান্য খাবার খেলেও আপনার ওজনটা বাড়তে থাকে, সেই খাবারটাকে শরীর সঠিকভাবে হজম করতে পারে না। এখন অটোফেজির মাধ্যমে কিন্তু আপনার শরীরের মেটাবলিজমের পরিমাণটা অনেকখানি বেড়ে যাবে। দেখবেন যে দীর্ঘ সময় যদি আপনি অটোফেজির মধ্যে থাকেন তাহলে এক সময় দেখা যাবে যে আপনার শরীরের মেটাবলিজম অনেক বেড়ে যাবে। দেখা যাবে যে আগে যেটা ভাবতেন যে পানি খেলেই আপনার ওজন বেড়ে যায়, তারপরে দেখা যাবে যে অনেক কিছু খেলেও হয়তো আপনার ওজন অনেক বেশি বাড়ছে না, খুব সামান্য বাড়ছে। এরকম কিন্তু আস্তে ধীরে কন্ট্রোল হয়ে যায়। এই হলো আমার বলা অটোফেজির চারটি গুরুত্বপূর্ণ উপকারিতা। আশা করি উপকারিতাগুলো আপনাদের ভালো লেগেছে। আজকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে ফেলুন। আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে সবসময় থাকে, আপনারা চাইলে সেখানে ফলো করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।